স্বাস্থ্যমন্ত্রী কেন জেলে যাবেন এই প্রশ্ন হওয়া দরকার তো পার্থ চ্যাটার্জি ঘরে বসে ওখানে ভাবছে তুমি মহারানী সাধু হলে আজ তুমি মহারানী খেলে কাটমানি আমি আর চোর বটে তাহলে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ সিপির পদত্যাগ এবং ফাইনালি বিচার জেলে যাওয়া স্বাস্থ্য ব্যবস্থায় ঘুঘুর বাসা ভাঙা তিলোত্তমার বিচার পাওয়ার বড় লড়াই তাতে বাধা সৃষ্টি করার চেষ্টা করছে পুলিশ বারবার তার অংশ কলতান দাস উত্তর গ্রেপ্তার আমার কেবল একটাই কথা বলার আমরা যেটুকু কমরেড কলতান দাসগুপ্তকে চিনি তিনি যেদিন মুক্ত হবেন জামিনে চক্রান্তের জাল ছিন্ন করে সেই দিনই দুপুরে মুক্ত হলে বিকেলবেলা যদি তিলোত্তমার বিচারের দাবিতে কোনো মিছিল থাকে সেই মিছিলে কলতান দাসগুপ্ত সবার আগে আগে থাকে আমরা কেউ এক মুহূর্তের জন্য ডাইভার্টেড হতে দেব না আমাদের এই আন্দোলনকে এবং পুলিশকে এক মুহূর্তের আমরা দুর্বল হয়ে গেছি এমন এমন কোনো বার্তা কিছু মনে করতে দেব না দাসগুপ্ত প্রথম লোক নন যিনি এই আন্দোলনে অংশগ্রহণ করে গ্রেপ্তার হয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা আটক হয়েছিলেন মনে আছে যুব ভারতীর সামনে থেকে এই কালকে জামিন হয়েছে একটা কলেজের বাচ্চা মেয়ে রূপসা মন্ডল তুলে নিয়ে গিয়েছিল পুলিশ সামগ্রিক জাগরণ হোক জনজাগরণ হয়েছে ক্ষুদ্র জীবনে বটেই প্রবীণ মানুষরাও তাদের জীবনে এই বিপুল জনজাগরণ দেখেছেন মনে করতে না প্রতিটি সেক্টরের মানুষ নেমেছেন রাজ্যের এক নম্বর সেলিব্রিটি থেকে সম্বাজারের রাস্তায় টানা রিক্সা চালান যিনি তিনি প্রত্যেকে নামছেন রাস্তায় পুলিশ প্রশাসনের মধ্যে যারা ভালো লোক আছে তাদেরকে বলবো নিজেদেরকে বাঁচিয়ে চলবেন না সামনে আসুন বার করে দিন কারা সন্দীপ ঘোষদের দেয় প্রোটেক্ট করেছিল বার করে দিন কারা চোদ্দই অগাস্ট রাত্রিবেলা গুন্ডা ঢুকিয়ে আর্জি করে ভাঙচুর করিয়েছিল বার করে লডিও এবং এই সব করে বার করে দিন কারা বিভিন্ন রকম ভাবে মমতা ব্যানার্জির এজেন্ডা সাফ করার জন্য উর্দির সম্মানকে বেঁচে দিচ্ছে আমরা সবাই মিলে আমাদের লড়তে হবে তিলোপ্তমা সুবিধারের দাবিতে লড়তে হবে এই আন্দোলন অনেক গ্রামার ভাঙছে অনেক এমন স্লোগান শুনছি শিখছি আন্দোলনের কর্মী হিসেবে শিখছি খুব সহজ করে কালকে একটি নাগরিক মিছিলে ছিলাম দুটি বাচ্চা বাচ্চা এসে মাইক ধরে দুটো দুটো কথা বললো আমরা একটা স্লোগান দেওয়া বললাম হ্যাঁ বলো বলছে যতদিন না বিচার পাবো আন্দোলন চালিয়ে যাবো সহজ কথা তাই তো যতদিন না বিচার পাবো আন্দোলন চালিয়ে যাবো কেউ একটা স্লোগান দিয়েছে দেখলাম তিলোত্তমা ভেবো না সেটিং হতে দেব না তাহলে আমরা সবাই মিলে তিলোত্তমার সুবিচারের জন্য লড়ব সমস্ত সেটিং সমস্ত কিছু কুমকি সবটা উড়িয়ে দিয়ে লড়ব সেই লড়াইতে জেলের ভিতর থেকে গলতান দাসগুপ্ত আছে যেদিন যে মুহূর্তে বেরোবে নিশ্চিন্ত থাকেন বেশি দিন ধরে রাখতে পারবে না যেদিন যে মুহূর্তে বেরোবে কলতান দাসগুপ্তকে কাঁধে তুলে আমরা আবার জনতার মিছিলের মাঝখানে এনে ফেলবো কলতান্দা আবার স্লোগান দেবে আমরা সবাই মিলে লড়বো লড়াই করবো কলতান্দার মুক্তি চাই নিঃসর্ত মুক্তি চাই তিলোত্তমার সুবিচার চাই এই যা হেড কালচার ক্যাম্পাসগুলোতে তৈরি হয়েছে তার অবসান চাই গোটা রাজ্য জুড়ে এখন তো আগে দু বছর আগে শিক্ষা দুর্নীতি বেরিয়েছিল শিক্ষামন্ত্রী সহ ডিপার্টমেন্ট জেলে চলে গিয়েছিল এখন তো মনে হচ্ছে যা শুনছি শিক্ষা দুর্নীতি ছিল ডিঙি নৌকা আর স্বাস্থ্য দুর্নীতিটা টাইটানিক তাহলে এই যা বেরোচ্ছে স্বাস্থ্যমন্ত্রী কেন জেলে যাবেন এই প্রশ্ন হওয়াও দরকার তো পার্থ চ্যাটার্জি ঘরে বসে ওখানে ভাবছে তুমি মহারানি সাধু হলে আজ তুমি মহারানি খেলে কাঠমানি আমি আর চোর বটে তাহলে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ সিপির পদত্যাগ এবং ফাইনালি বিচার জেলে যাওয়া স্বাস্থ্য ব্যবস্থায় ঘুঘুর বাসা ভাঙা এই প্রকৃতি দাবি যার যাকে সামনে রেখে রাজ্যের মহিলারা নেমেছেন তারা নারী স্বাধীনতার জন্য নেমেছেন জুনিয়র ডাক্তাররা নেমেছেন এবং আমরা সবাই নেমেছি আমরা সবাই একসাথে লড়াই করব এবং সেই লড়াই যতদিন না সফল হচ্ছে তিলোত্তমাও হারবে না কলটানও থাকবে না